অনুমতি দুই বিজেপি নেতা সহ একাধিক নেতাদের কর্মী বৈঠক শিক্ষকের অভিযোগ থানায় স্কুলের গুরুত্বপূর্ণ নথিপত্র এই জিনিসপত্র চুরি হয়ে গেছে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ সন্দেশখালী তৃণমূলের বিধায়কের উত্তর চব্বিশ পরগনার বসিহাট মহকুমা নেজার থানার হাটগাছি গ্রাম পঞ্চায়েতের চুচুড়া প্রাথমিক বিদ্যালয় স্কুলের ঘটনা তারাই নিয়ে সোমবার বিকেলবেলায় গোপন সূত্রে অনুমতি ছাড়াই ভিন রাজ্যে দুই বিজেপি নেতা সহ একাধিক নেতাদের বৈঠক নির্বাচনী বিধি আইন অমান্য করে স্কুলের অনুমতি না নিয়ে বৈঠক করেন এই নিয়ে একরাশ ক্ষোভ প্রদান প্রধান শিক্ষক ওই নেতাদের বিরুদ্ধে নেজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষের তাদের দাবি সম্পূর্ণ বেআইনিভাবে জোরপূর্বক বেশি বাহু স্কুলের মধ্যে বৈঠক করেছেন যা সম্পূর্ণ বেআইনি আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি তাই আজকে থানায় অভিযোগ দায়ের করেছি পুলিশ তদন্ত করে দেখুন যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে ফের রাজ্যে দুই বিজেপি নেতা সহ বিজেপি নেতৃত্ব সেখানে গোপন বৈঠক করে সন্দেশকালীকে উত্তপ্ত করে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহার করে সেখানে অশান্তি সৃষ্টি করছে এমনই সেখানে পূর্ব চচুরা প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সেখানে অনুমতি ছাড়া স্কুলের তালাখুলি বেআইনিভাবে রাজনৈতিক কর্মসূচি করেছে এবং স্কুলের গোপন নথিপত্র থেকে জিনিসপত্র চুরি হয়ে গেছে এই নিয়ে ন্যাজার লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রধান শিক্ষক সন্দেশকালী বিধায়ক সুকুমার মাহাতো বসিহাট সাংগঠনিক জেলার প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি নীলায় সরকার বলেন পুরো বিষয়টা আমরা প্রশাসনের নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি স্কুলের অনুমতি ছাড়া স্কুলের মধ্যে ঢুকে বেআইনিভাবে রাজনৈতিক কর্মসূচি করেছেন স্কুলের জিনিসপত্র পাওয়া গেছে প্রশাসনের হস্তক্ষেপ চাইতে তদন্ত করুক পুলিশ এ বিষয়ে বিজেপির নেতৃত্ব কোনো কথা নির্বাচন কমিশনের নিয়ম আছে যে কোনো স্কুলে মিটিং বা মিছিল করা যাবে না আমি শিক্ষক হিসাবে এই বাংলা আজকে খুব মানে লজ্জার দিন যে স্কুলের মধ্যে রাজনীতি ঢোকাচ্ছে বিজেপি এবং বাইরের থেকে লোক এনে অন্য রাজ্য থেকে আসাম থেকে নাকি এসছিল এবং ওখানে নাকি মিটিং নাকি হেডমাস্টারের বাড়ি অন্য জায়গায় আমি যতদূর জানি সে হেডমাস্টার জানেই না যে তার স্কুলে মিটিং হয়েছে তার স্কুলে জোর করে মিটিং করা হয়েছে কি করে জোর করে মিটিং করা হয়েছে প্রশাসন জানে এবং তাই নিয়ে তদন্ত চলছে নির্বাচন কমিশনের উচিত এই নিয়ে ওখানে তদন্তের নির্দেশ দেওয়া গতকাল আমি শুনেছি গতকাল গুয়াহাটি আসাম কিছু বহিরাগত মানুষ এসে যারা বাইরের থেকে এসে গোপনে বৈঠক করছিল জোর করে স্কুল ঘরে ঢুকে স্কুলের মধ্যে গোপন মিটিং করছিল। এখানে সন্ত্রাস ছড়ানোর এখানে গণ্ডগোল পাকানোর যেভাবে গঙ্গাধর কয়ালের বয়ান অনুযায়ী মণিপুরে কটা আমস লাগবে কড়াকাটে কটা আমস লাগবে ঠিক এইভাবে গোপন বৈঠক চলছিল। যে সরবেরিয়া বোয়ারমারি ওয়ান টু হাটগাছিতে কত বন্দুক লাগবে কত আগ্নেয়াস্ত্র লাগবে কত টাকা লাগবে এ নিয়ে গোপন বৈঠক করছিল যেটা স্কুলের অনুমতি নেয়নি সেই হেডমাস্টার মশাই প্রধান শিক্ষক আজকে থানায় থানায় ডায়েরি করেছে কেস করেছে আমি নির্বাচন কমিশনের কাছে বলবো যে এই বিষয়টা তদন্ত করা হোক নির্বাচন কমিশনকে আরও দায়িত্ব নিয়ে তারা যদি বিষয়টা দেখে তাহলে আমরা ভালোভাবে শান্তি শৃঙ্খলার মধ্যে সন্দেশখালী বসবাস করতে পারি আমার মনে হয় এখানে সন্ত্রাস বা দাঙ্গা ছড়ানোর পরিকল্পনা করেই এই তারা গোপন বৈঠক করেছিল এবং এই গোপন বৈঠক থেকে সেটাই সিদ্ধান্ত হয়েছে সন্দেশখালী কীভাবে আগ্নেয়াস্ত্র দিয়ে ভোট যুদ্ধে লুট হবে ভোট লুট করবে সেটাই পরিকল্পনা করেছে